আমার এখনকার নিবেদন অভিমান। এটি একটি সংগৃহীত অনুকথন। পুরুষ মানুষের প্রেম অনেক গভীর, কিন্তু ভালোবাসা কিংবা মায়া আরও প্রচণ্ড গভীর হয়। পুরুষ যদি কোনো মেয়ের মায়ায় ডুবে একবার, পৃথিবীর যত সুন্দরী মেয়ে আসুক না কেন তার জীবনে, তাকে কেউ তার সে ভাবনা থেকে চুরি করতে পারবে না। সারাদিন হাজারো মেয়ের সাথে উঠা বসা হলেও রাতে ঘুমানোর সময় তার প্রিয় নারীর মুখটা মনে করেই ঘুমাবে। যদি পুরুষ মানুষ কখনো কোনো মেয়ের মায়ায় পড়ে, তবে সে মেয়েটাকে কখনো মন থেকে কষ্ট দিতে পারবে না। তাকে এমন কোনো কথা মন থেকে বলবে না যাতে তার চোখে জল আসে। পুরুষের ভালোবাসা ভয়ঙ্কর সুন্দর হয়, কারণ যতই ঝগড়া কিংবা অভিমান হোক না কেন, রাতে ঘুমানোর আগেই তার প্রিয় নারীটার অভিমান ভাঙিয়ে দিন শেষে ঘুমাতে যাবে। কারণ সে চায় না যে নারীর জন্য তার বুকে অযুত লক্ষ মায়া, সে নারীর মনে তাকে নিয়ে সামান্য কষ্ট বোধ হোক। সে যেমন সামর্থ্যে থাকুক না কেন, পুরুষ যদি কোনো নারীর মায়ায় বাঁধে, তার জন্য নিজেকে সমস্তটা ঢেলে তৈরি করে। তাকে সে কেয়ার দেয় যেটা আর কাউকে দেয়নি। তার নিজের সামর্থ্য অনুযায়ী তার প্রিয় নারীকে রানীর মতো ট্রিট করে। তাই পুরুষের ভালোবাসা।